অভিষেক হচ্ছে বাঙালি মেয়েদের ক্রাশ। এখন দেব হচ্ছে নায়ক, কিন্তু নেতা হিসেবে তার যে চেহারা, আভিজাত্য এবং বক্তব্য, তার জন্য আমরা তার ফ্যান।
কি বস, ভালো তো? ভিডিও শুরু করার আগে একটা কথা বলা যাক, এটা কলিযুগ বস, ভালোবাসার ড্যাসের ভালো, খেটে খেতে হবে চিরকাল। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
তাকে আমরা ভালোবাসি, জয় বাংলা, তাকেই আমরা চাই।
দেখো, আজ থেকে এই দেব, জিৎ ভাই, এদেরকে আর কেউ দেখবে না। হ্যাঁ, এদেরকে আর কোনো কাকিমা, বৌদি, জেঠিমা কেউ দেখবে না, ঠিক আছে? এবারে শুধু দেখবে দাদাকে, হ্যাঁ, বাংলার দাদাকে, ঠিক আছে? মানে ওই বাংলার দাদা মানে বাংলা মদ না, বাংলার দাদা। ক্রাশ, ক্রাশ, এখন কার্স, ক্রাশ উচ্চারণও হচ্ছে না বাড়া। দেখো, দাদা ছুটে বৌদির তরে, বৌদি ছুটে ক্রাশের তরে। এবার ভাবছো যে এতগুলো কথা কেন শোনালাম, তাই না? তো চলো।
যে জিম করে বডি করেছে, সেইটা দেখে কেমন লাগছে?
হ্যাঁ। We love you, we love you.
দেব আর অভিষেকের মধ্যে যদি বেছে নেওয়া হয়, কাকে বাছবেন?
অভিষেককেই বাছবো।
কেন?
কারণ তার স্মার্টনেস, পার্সোনালিটি, কথাবার্তা সব কিছুতে সে দেবের থেকে অনেক গুণ এগিয়ে।
অভিষেকের সঙ্গে দেখা যদি হয়, কি বলবেন?
বলবো, আমরা তোমাকেই চাই।
ঝিঙ্কু বৌদি, কি দিলে মাইরি তুমি, হ্যাঁ, সেই লেভেলের। বলি তাহলে দাদা কি করবে? হ্যান্ডেল মেরে ঘুমিয়ে পড়বে? হ্যাঁ, দিল, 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 সব দিল। মানে দেবদা এই যে মুভি টুভি রিলিজ করছিল সেটাও গেল। মানে দেবদার মুভি তার মানে আর কেউ দেখবে না। ছি, মানে কি বলবো, মানে মানুষের পছন্দ আজকাল কোথায় চলে গেছে। বলি এই কারণেই তো মানুষ দুটো দুটো করে বিয়ে করছে, এই কারণেই তো মানুষ পালিয়ে পালিয়ে বিয়ে করছে। নাহলে সমাজে এত বৌদিরা, বেশির বিশ্বের রেকর্ড আছে যে বৌদিরা পালিয়ে গেছে, বুঝতে পারছি তো? এই কারণে বলি দেবদা, যদি কোনোদিনও আমার ভিডিও তোমার কাছে পৌঁছায়, পারলে ভিডিওটা দেখো, ঠিক আছে? মানে বুঝতে পারছি তো এখন ক্রাশ কোন দিকে, হ্যাঁ, মানে যাই হোক, কিছু বলার নেই। তাই যাই হোক, বৌদি বলি দাদা বাড়িতে আছে, হ্যাঁ, এই ভিডিওটা যদি দাদার কাছে যায়, দেখার পরে তোমার অবস্থা ক্রাশ না বাঁশ হয়ে যায় লাস্টে।